দরবেশ পালিয়েছে সদরঘাট হয়ে। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ হয়েছে। যে যুদ্ধ হওয়ার কারণে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। সেই স্বৈরাচার সরকারের পতনে আজকে বাংলাদেশ থেকে পালানোর সময় সরকারের প্রধান উপদেষ্টা সালমান এফ রহমান সালমান এফ রহমান যাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে যাকে রেখেছিলেন, তিনি তার মুখে রাখা সুন্নতি দাড়ি মুন্ডন করে এই দরবেশ পালাইতে গিয়ে সদরঘাট নৌপথে নৌবাহিনীর হাতে গ্রেফতার হয়েছে। তার সাথে ছিল আইনমন্ত্রী, যিনি আইনের মাধ্যমে বাংলাদেশের আলিম ওলামা, ছাত্র জনতা, মেহনতি মানুষকে নিষ্পেষিত করার জন্য, জুলুমে শিকার করার জন্য জেল জরিমানা দিয়ে তাদেরকে পনেরোটা বছর কষ্ট দিয়েছে। তারা আজকে দাড়ি মুন্ডন করে পালিয়ে যাচ্ছে, দরবেশ ধরা খেয়েছে। সম্মানিত ভাইয়ের আমার প্রিয় উপস্থিতি, আসুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির ব্যাপারে কি বলেছেন। তিনি অপরাধ করেছেন, অপরাধ থেকে বাঁচার জন্য, শাস্তি থেকে বাঁচার জন্য তিনি দেশের গণ্ডি পাড়ি দিয়ে ইন্ডিয়াতে, লিবিয়া অথবা যে কোনো দেশে সে যেতে পারে, কিন্তু রসুলের দাড়ি রেখেছিলেন, সেই দাড়ি কেটে ছেটে তিনি একেবারে সেফ করে পালাইতে গিয়ে ধরা খাইলেন। সম্মানিত ভাইয়েরা আমার, বুঝতে হবে ইনি যে দাড়ি রেখেছিলেন এইটা মুসলমানদের সাথে তামাশা করার জন্য রেখেছিলেন। এনার দাড়ি মুসলমানের কোনো দাড়ি নয়, এই দাড়ি হচ্ছে রবি ঠাকুরের দাড়ি। এই দাড়ির ভিতরে সর্বক্ষেত্রে সর্বদায়ের জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য, হয়তোবা মানুষের মন, মানুষের মস্তিষ্ক, মুসলমানদের মন, মুসলমানরা মুসলমানদের আবেগকে নিয়ে তিনি তামাশা করেছেন বিগত পনেরো বছর, যার কারণেই তিনি পালাইতে গিয়ে দাড়িটাকে সেটে এখান থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু এই বিদায় সেই বিদায় নয়, পালাইতে গিয়ে ধরা খেয়েছে এই রবি ঠাকুর। এই দরবেশ আজকে ধরা খাওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষের আজকে আনন্দতে ভেসে যাচ্ছে। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা জায়গায় ছাত্র সমাজ, মেহনতি মানুষ সবাই আনন্দতে লিপ্ত হয়েছে। কারণ আজ থেকে প্রায় নয় দিন পূর্বে তিনি সতর্ক করে ছাত্রদেরকে কিছু কথা বলেছিলেন, যে কথাগুলো ছাত্র সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য, দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য, ক্ষমতাটাকে আরও সামনের দিকে নেওয়ার জন্য অনেক কথা বলেছিলেন সালমান এফ রহমান। যাদের নির্দেশে পুলিশ গুলি করেছে, যাদের নির্দেশে স্বৈরাচারী সরকার ছাত্রদেরকে শহীদ করে দিয়েছে, তারা আজকে পালানোর সময় দাড়ি কেটে পালাইতে হচ্ছে। প্রিয় ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাড়ি হচ্ছে একটা পুরুষের সৌন্দর্য। একজন পুরুষ মানুষ একজন মহিলা মানুষ, মহিলা মানুষের শরীরে অঙ্গ, শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় লোম আছে, চুল আছে, এই ধরনের চুল আছে এবং লোম আছে, কিন্তু পুরুষের দাড়িটা হচ্ছে মুখে। একজন পুরুষের পুরুষত্ব প্রকাশ পায় হচ্ছে দাড়ির মাধ্যমে। আর এই দাড়িটাকে রসুলের সুন্নাহ, এইটা কাটা হচ্ছে সম্পূর্ণ প্রকারের হারাম। এখন হাদিস শরীফের ভিতরে এসেছে, ফুকাহাবিদ আলেম ওলামারা অনেকে বলেছেন দাড়ি রাখা সুন্নাহ, আবার অধিকাংশ আলেম ওলামারা বলেছে দাড়ি রাখা সুন্নাহ নয়, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। যে ব্যক্তি দাড়ি কাটে সে রসুলকে অপমানিত করে, রসুলকে কষ্ট দেয়। তবে একটি জয়ীফ হাদিস যারা বলে যে দাড়ি কাটার পরে চব্বিশ ঘন্টা আল্লাহর ফেরেশতা তার বিপক্ষে গুনাহ লিখতেই থাকে, লিখতেই থাকে, আসলে এই কথা হাদিসটা সহি নয়, এটার কোনো তথ্য নির্ভুলভাবে পাওয়া যায় না, এটা জয়ীফ একটি হাদিস, যে হাদিসটা আমরা পাই না। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, সালাম সালমান এফ রহমান তিনি পালাইতে গিয়ে জারি দাড়িটা কেটেছেন। এইটা হচ্ছে মানুষকে ধোঁকা দেওয়ার দাড়ি রেখেছিলেন, যার কারণে পালানোর সময় নিজের জীবনকে বাঁচানোর জন্য, নিজেকে মানুষের আড়ালে নেওয়ার জন্য তিনি দাড়িটা কেটেছেন। অথচ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে আদ-দায়ুসুল খোলাল জান্নাহ, এই সমস্ত দায়ুসেরা কখনো জান্নাতে যেতে পারবে না, এরা হচ্ছে দায়ুস, এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। কি করে তারা রসুলের দাড়ির উপরে হাত দেয়? এটা তো তার ব্যক্তিগত দাড়ি নয়, তার স্ত্রীর তো দাড়ি ছিল না, তার মেয়ের তো দাড়ি ছিল না, তার কন্যার তো দাড়ি ছিল না, পুত্রবধূর দাড়ি ছিল না। দাড়ি হচ্ছে তার, দাড়ি হচ্ছে তার সন্তানের, দাড়ি হচ্ছে তার জামাই। এই দাড়িটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, রসুলকে খুশি করে আল্লাহ পাক দিয়েছেন। আর রসুলের সুন্নাহ হচ্ছে দাড়ি লম্বা করা। তিনি দাড়ি কেটে এই দরবেশ এমন পরিস্থিতি দেখলে মনে হচ্ছে একটা হনুমান, দেখলে মনে হচ্ছে একটা হনুমান। হনুমানকে দেখলে ঠিক যেমন লাগে, এই দরবেশকে দেখলেও ঠিক তেমন লাগে। সম্মানিত ভাইয়েরা আমার, পাপ কখনো বাপকেও ছাড়ে না। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আমাদের ঢাকা ইউনিভার্সিটির একজন বোন বলেছিল, আল্লাহ ধরবে, আল্লাহ ধরবে, এই আওয়ামী লীগকে আল্লাহ ধরবে। আল্লাহ যে আওয়ামী লীগকে ধরেছে এটাই তার প্রমাণ। পালাইতে গিয়ে দাড়ি সহ পালাইতে পারছে না, দাড়ি কেটে পালাইতে হচ্ছে। যদি দাড়ি নিয়ে পালাইতো তাহলে মানুষেরা দেখলে গণধুলাই দিবে, যার কারণে সে দাড়ি রেখে পালাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন আসলেন ইহুদি, একজন আসলেন মজুসি অগ্নিপূজক, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একজন অগ্নিপূজক আসলেন, একজন মজুসি আসলেন। আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন। লোকটি মুছ এবং লম্বা রেখেছেন কিন্তু দাড়িটা কেটে রেখেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার দাড়িটা ছেটেছো তুমি, কিন্তু তোমার মুছটা লম্বা কেন, এটা কে রাখতে বলেছে? তখন সে বলল এটা আমাদের রব রাখতে বলেছে, এটা হচ্ছে আমাদের রবকে খুশি করার জন্য রেখেছি। অর্থাৎ তারা আগুনকে রব ভাবে, তারা গাছকে রব ভাবে, তারা বিভিন্ন দেব দেবীকে তারা রব ভাবে। সম্মানিত ভাইয়েরা আমার, সালমান এফ রহমান যিনি তিনি যে কাজটা করেছেন এইটা অগ্নি পূজকদের সাথে মিলে যায়, এটা মজুসদের সাথে মিলে যায়, ইহুদিদের সাথে মিলে যায়। কারণ ইহুদিরা বৌদ্ধরা দাড়ি রাখে না। সালমান এফ রহমান বাংলাদেশে যতদিন ছিল উনি হয়তো বা মানুষকে ধোকা দেওয়ার জন্য দাড়ি রেখেছে, পালানোর সময় বাংলাদেশের মুসলমানদেরকে ফাঁকি দিয়ে পালাইতে গিয়ে দাড়িটা দরবেশ মন্ডন করেছে। দরবেশ, আপনাকে ছাড়বে না দেশের আইন, আপনাকে ছাড়বে না প্রশাসন, আপনাকে ছাড়বে না বাংলাদেশের আঠারো কোটি মানুষ। আপনারা আমাদের উপরে যা করেছেন, ছাত্রদের উপরে যা করেছেন, তাই আপনাদের ভাগ্যে আজকে ঘটবে। যারাই যেখানে আছেন, যেই জায়গা থেকে, যেই গর্ত থেকে আপনারা বের হচ্ছেন, ওই গর্ত থেকে বের হওয়ার পরে আর দ্বিতীয়বার গর্তে ঢোকার সুযোগ পাচ্ছেন না। আইন মন্ত্রী সাহেব, মুখটা শুকে গিয়েছে কেন? আপনাকে হাত দড়ি দিয়া যখন আপনার হচ্ছে নৌবাহিনীরা বেঁধেছে, আপনার দৃশ্য দেখে মনে পড়ে গেল, আপনার দৃশ্য দেখে মনে পড়ে গেল বিএনপি জামাত সহ বাংলাদেশের যারাই মানুষের জন্য, দেশের জন্য এবং স্বাধীনতাকামী মানুষেরা যারা দেশের জন্য কথা বলেছে, আল্লামা মামুনুল হক, আমির হামজা সহ, আল্লামা সাইদি সহ যারাই কথা বলেছেন, তাদেরকে আপনারা চব্বিশ ঘন্টা, বত্রিশ দিন, একুশ দিন, পঁয়ত্রিশ দিন পর্যন্ত, এমনকি আপনারা আসিফ মাহতাব স্যারকেও পর্যন্ত আপনারা হ্যান্ডক্যাপ লাগাইয়া পেছনে রশি দিয়া বেঁধে আপনারা ডিবি ভাতের ঘরে রেখেছিলেন। আজকে আপনাদেরকে ঠিক সেই প্রকারে বেঁধেছে, পেছন দিক দিয়া মর্মা টানা দিয়ে আপনাদেরকে বেঁধে রেখে প্রশাসনকে খবর দিয়েছে নৌবাহিনী। নৌবাহিনী ভাইদেরকে স্যালুট জানায়, তাদেরকে ধন্যবাদ জানায়। আপনারা আপনাদের পহরা, আপনাদের যে ডিউটি, এটা আপনারা আরও জোরদার করুন। পানি পথে হোক, নৌ পথে হোক, স্থলে হোক, আকাশ পথে হোক, এরা যে রাস্তা দিয়ে পালাবে, যখন পালাবে প্রশাসনকে খবর দেন, প্রয়োজন হলে ছাত্র সমাজকে খবর দেন। ছাত্র সমাজেরা তাদেরকে ধরবে, নিজ হাতে কোনো বিচার করবে না, প্রশাসনের হাতে বিচার করা হবে। আইনমন্ত্রী, আপনি যে আপনি যে সংবিধান সংশোধন করেছিলেন, এই সংবিধান অনুযায়ী আপনার বিচার হবে ইনশাআল্লাহ। কামা তাদিন উতদান, যেমন কর্ম তেমন ফল। আপনি যে বলেছিলেন দেশকে যারা ষড়যন্ত্র করবে, দেশের মানুষের জানমালের যারা ক্ষতি করবে, তাদের বিচার করা হবে। আল্লাহর বিচার যে কত সূক্ষ্ম, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আহা, আল্লাহর বিচার যে কত সূক্ষ্ম।
অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক ওরা যে আইন দিয়ে আমাদের উপরে বিচারটা চাপিয়ে দিয়েছিল, আজকে ওই আইন দিয়ে, ওই সংবিধান দিয়ে এই সমস্ত আইন মন্ত্রীর মতো টাকলো লোকগুলা, বুদ্ধি প্রতিবন্ধী লোকগুলো, এদেরও বিচার হবে ইনশা আল্লাহ। ছাত্র সমাজ জাগ্রত হয়েছে, ছাত্র সমাজের অ্যালার্ট রয়েছে। দেশের প্রশাসনকে ভুলভাল বুঝাইয়া ডিউটি থেকে বিভিন্ন জায়গায় দূর রেখেছিলেন, চাপ প্রয়োগ করে এদেরকে আপনারা আইন হাতে উঠায় নিয়ে আপনারা জনগণের বুকে গুলি ছড়াইছিলেন। আজকে তারা আপনাদেরকে অ্যারেস্ট করতেছে, তারা আপনাদেরকে আপনাদেরকে তারা আদালতের সম্মুখীন করবে, বিচার হবে, পালাইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা দোয়া করি এদেশের পুলিশের জন্য, সৎ সাহস নিয়ে তারা রাস্তায় নেমেছে। দোয়া করি বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য জান মালকে বাজি রেখে যে সমস্ত সেনাবাহিনী ভাইয়েরা ছাত্রদের পক্ষে ছিলেন তাদেরকে স্যালুট জানায়, স্যালুট জানায়। যে সমস্ত বিজিবি ভাইয়েরা বাংলাদেশ ছাত্র সমাজের পক্ষ নিয়েছিলেন তারা এখনো ডিউটি পালন করতেছেন। দেশের চতুর সাইড দিয়া বিমান বাহিনী আপনারা পরলোক সহ যারাই আছে তাদেরকে আপনারা সহযোগিতা করেছেন অ্যারেস্ট করার জন্য, আপনাদেরকেও স্যালুট জানায়। সামনে যে সমস্ত স্বৈরাচারীদের যারা পাঁচটা গোলাম ছিল ওদেরকেও অ্যারেস্ট করার জন্য, ওরা যখন পালাবে ওদেরকে ধরার জন্য আপনাদের দায়িত্ব, আপনারা আদালতের হাতে উঠিয়ে দেন, আইন মোতাবেক তাদের বিচার হবে। যারা যেখান থেকে এই আলোচনা দেখতে পাচ্ছেন অবশ্যই ছড়িয়ে দেন, প্রশাসনের সাহস বাড়ায় দেন, দেশের মানুষের সাহস বাড়ায় দেন। যেখানে অপরাধী পাবে ওখান থেকে অ্যারেস্ট হবে, থানায় তারা জমা দিবে। আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।